হয়তো মনে করতে পারো রাত জেগে থাকা এ আর এমন কি কঠিন, অনেকেই জাগে, এ তো সহজ। হ্যাঁ, সহজ হতো যদি তুমি পাশে থাকতে। যখন হয়তো ঘুম আসলে ঘুমের সাথে অভিমান হতো, ঘুমাতে গেলেই মনে পড়ে যায় কিভাবে তুমি হারিয়ে গেলে। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, জীবনের সমস্ত ভুলগুলোর কথা মনে পড়ে, তখন আর ঘুমোতে পারি না। যুদ্ধ শুরু হয়ে যায় মস্তিষ্ক আর ঘুমের মধ্যে, এক রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধ শেষে মস্তিষ্ক যখন ক্লান্ত হয়ে যায় তখন একাই ঘুমিয়ে পড়ি। কিভাবে যুদ্ধ করে একটা রাত কাটায় আমি, আমার কেমন লাগে যদি জানতে। কোনোদিন ঘুমাতে পারতে না তুমি, কোনোদিন ঘুমাতে পারতে না।